গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো আর আমরা ভালো আছি। তো দেখো সকালে 5টার দিকে ঘুম থেকে উঠে সব কাজকর্ম করলাম, আর এখন বাজে সকাল 6:30। তো এ দেখো রেডি হয়ে গেছে আমার বর, আমার মেয়ে, ওরাও রেডি হয়ে বেরিয়ে গেছে। তো আমি এখন বেরিয়ে যাব, কারণ ওখানে তো খারাপ অবস্থা। তো এখন সবাই যেতে হবে, বাড়ির সবাই যাচ্ছে, আমরা যাচ্ছি লোটাসের পাপার বাইকে, আর বাড়ির অন্যান্য সবাই অন্যান্য গাড়িতে। তো ওরাও আসতে লাগুক, আমরাও যেতে লাগি। পরে ওই বাড়িতে গিয়ে চেষ্টা করব যদি কিছু দেখাতে পারি, কারণ কীরকম কী পরিবেশ পরিস্থিতি হবে আমি জানি না, তো চেষ্টা করছি দেখানোর। তো চলো সারাদিন সাথেই থাকো সবাই, চলো পরে কথা হচ্ছে গাড়িতে গিয়ে।
কিভাবে বেড়ায় রে রাস্তা দিয়ে।
কালকে কত দফা দেখি ওই ঠেকনা রাখছিল আবার।
ওই ঘরে, ওই জায়গায় নিচে তো সব কিছু বন্ধ হয়ে গেছে, দেখা না। আমি আসি তো আছে ওই জায়গায় কিন্তু আছে।
ওই মগারে নিয়ে আয়, মগ ঢালে খালি জল মগেতে ঢালে, এইতে ঢালে এক মগ জল। হ্যাঁ, এইটা ঢালে এক মগ, এক মগ ঢালে।
এটা নাকি ফুটো কলসি লাগে নাকি?
ওই কলসি দিতে হয় না। ওই সাবান কান্দে, ওই সাবান কান্দে। সবাই সীমা সকলে ধরে, সীমা হ্যাঁ সবাই ধরে, ধর সকলে ধরে, খায় তোরাও ধর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাতবার আছে, সাতবার সাতবার আস্তে আস্তে সাতবার আছে।
তাহলে সিন্দুর কপালে সিন্দুর একটু মুছে দিক পায়, কপালে সিন্দুর একটু পায় মুছে দিকে, এই সাবা দিয়ে ওই পায়ে চরণে মুছিয়ে দিলি, তারপরে আশীর্বাদ দিতে। এই সময় তোমাকে সবার হয়ে গেছে প্রণাম করা, কাকিমাটা শেষ কিন্তু দেশে দিয়ে সাবা দাও। এই আলোক খেয়াল দিস, এদিক খেয়াল দিস আলোক তুই। এই আলোক তোর ওদিক খেয়াল না, তুই এদিক খেয়াল দে। ওই সাবা দিলি কাকিমা রেখে যাবে।
ওই দেখো।
তুই পড়াই দিতি।
ওরে এদিকে এই জায়গা সাবা দেবে না, এই জায়গা সাবা দেছে। হ্যাঁ যাও যাও যাও, আজ যাও, বসো। হরি হরি বল, হরি হরি বল। ওরে হাতে দেশে সাবা এসে দিবে না। এই ভাই না কাকিমারে, এই লোকাই ভাই না কাকিমারে সাবা দেবে, কাকিমা সাবা দেবে পায়। দাঁড়া দাঁড়া সীমান্ত দাঁড়া, দে আর সাবা দিয়ে লোক, সাবা দিয়ে লোক। ওই জায়গা তো চরণের পর সাবা দাও কাকিমা, চরণের পর সাবা দাও দিয়ে আর পাওয়া আমার নিয়ে যাইও। হ্যাঁ ধরে ধরে রাখছে ওই দিরা ঠিক করে।
কি করলো এরা? এরা কি করলো? এই চুরি আর নেই। ওই তো চুরি করা গেল।
সেই চুরি কই কাকিমা রাতে দিয়ে দাও সেইটা।
ওই
আরে ঠাইসে ধরে মুসাই দাও, তোমার ঠিক পাচ্ছ না।
এ হরি বসু বসু।
এই যে আমি বুড়ি আঙুল দিয়ে উঁচাইছি,
বুড়ি আঙুলটা দিতি আর পা নিয়ে।
এই যে আর পা দেখে
হরি বল হরি।
দাঁড়াও।
আমাকে পাখি ভালো একটু ভিডিও ভিডিও করেছে। তো বন্ধুরা দেখো, এই যে আমরা এখন মানে আমাদের গ্রামে চলে এসেছি। ওই যে পাকা রাস্তা, ওই যে দেখো পাকা রাস্তা থেকে লোটাসের পাপা ওখান থেকে আমাদেরকে নামিয়ে দিয়েছে। আর ও ওই পাশ দিয়ে যাবে, কারণ আমাদের বাড়ি পর্যন্ত গাড়ি আসে না, প্রচুর কাদা। নামিয়ে দিয়েছে। আর এখান থেকে আমি আর লোটাস হাঁটতে হাঁটতে যাচ্ছি। ও হচ্ছে ঘুমাইছিল, তো ঘুম থেকে ওকে তুলে নামালাম, সেজন্য একটু হাঁটতে ওর অসুবিধা হচ্ছে। আর ওখান থেকে তো চলে আসলাম, সারাদিন খুব ধকল গেল। তো যাই হোক, এখন শরীরটা খুব ক্লান্ত, এখন পর্যন্ত স্নান করিনি, সকালেও স্নান করে যাইনি, যেহেতু বাড়িতে গিয়ে স্নান করব, ফ্রেশ হবো, এক একজন যাও, ফ্রেশ হব, তারপর একটা টানা ঘুম না দিলে আর ভালো লাগবে না। ওদিকে গরু বাছুরগুলো তাকিয়ে আছে হয়তো আমাদের দিকে। বাড়ি গিয়েও কাজ আছে, কাজ বাজ করে একটু ফ্রেশ হই, পরে
কি করে কাকা?
চলো ফ্রেশ হয়ে পরে তোমাদের সঙ্গে আবার দেখাবো করছি, ঠিক আছে? আর এই যে দেখো কাদার অবস্থা, রাস্তার অবস্থা দেখো, ঠিক আছে, রাস্তার অবস্থা ভীষণ খারাপ রাস্তা। আসলে বাড়িতে আসার পরে সবাই ক্লান্ত হয়ে গেছিলাম, আর লোটাসের পাপা ঘুমিয়ে পড়েছিল। তারপরে সকালে যাওয়ার আগে ভাত রান্না করেছিলাম, সে ভাত আমরা কেউ খাইনি, সব ছিল। তো বাড়িতে এসে ভাতে জল দিলাম, দিয়ে রাখছিলাম। আর পর ভাতের ভিতরে আলু সিদ্ধ দিয়েছিলাম সকালবেলা, সে আলু দিয়ে ওর ভিতরে পেঁয়াজ কেটে দিয়ে একটু চপ ভাজলাম আর আলু ভাজা করলাম, সঙ্গে লেবু, পেঁয়াজ, লঙ্কা এসব দিয়ে সেই ভাতটা আমরা খেয়েছি রাত্রে। আর ওই যে লোটাস দেখো শুয়ে পড়েছে, এখনও মশারি টশারি কিচ্ছু টানায়নি, তাই না? ও ওর পাপার কাছে শুয়েছিল ওই ঘরে। তো আমি বললাম যে আমি আজকে এখানে শুবো না, আমি ওই ঘরে শুবো, তাই জন্য এই ঘরে চলে আসলাম। এদিকে লোটাসও একটু পরপরই আবার ও ঘর থেকে ধান্দা মেরে এ ঘরে চলে আসলো। মানে মূলত ওর যে মনটায় কী চাই সেটা ও নিজেও জানে না। ওর একবার মনে হয় মায়ের কাছে শুয়ে, একবার মনে হয় পাপার কাছে শুয়ে, কিন্তু এক জায়গায় শুতে গেলে কিন্তু কষ্ট হয়, তিনটা মানুষ। আর ওই যে কথা সারাদিন তো তোমাদের সঙ্গে যেটুকু পারলাম সেটুকু শেয়ার করেছি। আমার যে পিসে শ্বশুর মারা গেছিলো ওনার, তো দেখো মানুষ মারা গেলে মানুষের মানে একটুও তার অস্তিত্ব থাকে না। যে মানুষটা সুস্থ সবল ছিল, টাকা পয়সা আয় করতো, সে কিন্তু একটা বাড়িও করেছিল থাকার জন্য। কিন্তু শেষ বয়সে কি হলো, যখন সে অসুস্থ একদম পাগল উন্মাদ হয়ে গেল, তখন তাকে সেই ঘর থেকে জায়গা হলো কোথায়, একটা একচালা ঘরে। তো সেই ঘরে সে শেষ নিঃশ্বাসটা ত্যাগ করলো। কিন্তু মানে এই কথা ভাবতে গেলে নিজেদেরও খারাপ লাগে যে আমরাও যে এই যে টাকা পয়সা আয় করছি বা এসব ঘর বাড়ি কিছু করছি, একদিন আমাদেরও এরকম হবে। তো এটা ভাবতে গেলে আসলে আমাদেরকে মানে মাটির সঙ্গে নুয়ে পড়তে হয়। আমাদের লজ্জা এটা যে আমরা মানে শেষ বয়সে বাবা মাকে কোথায় নামিয়ে দিই, এটা খুব লজ্জার ব্যাপার। তারপরেও যাই হোক, উনি অনেক কষ্ট পাচ্ছিলেন, 3-4টা বছর ধরে খুব কষ্ট পাচ্ছিলেন। ওনার কষ্টের কথা বলা যায় না। লোকের কাছে গেলেও লোকে তাড়িয়ে দিত, দোকানে গেলে তাড়িয়ে দিত, এখানে ওখানে চলে যেত, তারপরে খানা গর্ত পুকুরে মুকুরে পড়ে থাকতো, মানে খুবই খারাপ অবস্থা হয়ে গেছিলো ওনার। তো যাই হোক, এত দিন পরে এই 4-5টা বছর পরে ভগবান ওনাকে চোখে দেখেছেন, এটাই অনেক। সবসময় ভগবানের কাছে বলতাম যে ওনাকে নিয়ে যাও, ওনাকে নিয়ে যাও, কারণ এই কষ্ট দেখা যায় না, উনি যে কষ্টটা পান। তবে উনি অত্যন্ত ভালো মানুষ ছিলেন। ওনার সঙ্গে আমার কাটানো 10টা বছর, তার মধ্যে আমার বর অসুস্থ হওয়ার পরে ওনার সঙ্গে আমি খুব কম সময় কাটিয়েছি, আর বাদ বাকি সময়টাতে ভালোই কাটিয়েছি। কারণ আমার বর যখন সুস্থ ছিল তখন আমরা প্রায় মাসে একবার দুবার হলেও যেতাম ওনাদের বাড়ি, আবার উনিও আসতেন আমাদের বাড়ি, আর এসে আমার ঘরটাতেই থাকতেন, এখানেই ঘুরে বেড়াতেন। সকালে চা করতাম, বিকালে চা করতাম, আবার আমার মেয়েকে নিয়ে কিন্তু পড়াতেও বসতো, তো এসব করতেন। তো যাই হোক, ওনার সঙ্গে আমার এই যে 10 বছর আমার বিয়ে হয়েছে, তার মধ্যে ওনার সঙ্গে আমার ভালোই কিছু স্মৃতি আছে। মানে সব কিছুই ভালো স্মৃতি, খারাপ স্মৃতি কোনোটাই না। খারাপও লাগে, কষ্টও লাগে, কিন্তু তারপরেও আমি চেয়েছিলাম যে উনি চলে যাক, কারণ উনি যে কষ্টটা পাচ্ছিলেন সেটা সহ্য করার মতো না। শেষমেশ ভগবানের চরণে ওনার ঠাঁই হয়েছে, এটাই ভগবানের কাছে লাখ লাখ প্রণাম। আর উনি যেন ওনার জায়গা যেন স্বর্গে হয় এটাই বলবো। তো চলো আজকে ভ্লগটা শেষ করছি। রাত এখন অনেক হয়ে গেছে, এখন 11:30 বাজে, তো ঘুমিয়েও পড়বো। আর মেয়েটা এই যে শুয়ে পড়েছে, ওকেও ঘুম পাড়াতে হবে, মশারি টশারি টানাতে হবে, প্রচুর পরিমাণে মশা। তো চলো গুড নাইট সবাইকে।